আজকে চলে এসেছি জিরাটে। তো জিরাটে প্যান্ডেল হচ্ছে কিন্তু পুকুরের মধ্যে, তো কোথায় হচ্ছে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের প্যান্ডেলটা উদ্বোধন হবে দ্বিতীয়ার দিন।
কিন্তু এই যে কাঠের এগুলো সব রাখা রয়েছে, আর এই যে এগুলো সব স্ট্রাকচার দেখো কত সুন্দর করে বানানো হচ্ছে। এই যেগুলো পিলার টাইপসের কিন্তু দেখছো, এখানে কিন্তু এই যেগুলো সব ফাইবারের কাজ কিন্তু দেখো কালার করা হয়েছে। আর এখানে আরও অনেক কিছু রাখা রয়েছে।
এই হচ্ছে সেই প্যান্ডেল বন্ধুরা, দেখো।
দেখো এই যে এই জায়গাটা করে কিন্তু এই যে এগুলো সব রাখা রয়েছে, এগুলো কিন্তু লোহার, এগুলো দিয়ে কিন্তু তৈরি করা হবে। চলে এসেছি জিরাটে। তো জিরাটে প্যান্ডেল হচ্ছে কিন্তু পুকুরের মধ্যে, তো কোথায় হচ্ছে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে। গাইস আমি আকাশ আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো গাইস আজকে কিন্তু আমরা চলে এসেছি জিরাটের স্টেশন পাড়া। তো এখানে এবছর হচ্ছে লন্ডনের টাওয়ার ব্রিজ। তো তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই বলো, আর নতুন হয়ে থাকলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই যে এখানে দেখো এই যে লন্ডনের টাওয়ার ব্রিজ, এই যে দুটো টাওয়ার দেখো বড় বড়, পুরো দেখো এই পুরো প্যান্ডেলটা কিন্তু পুকুরের মধ্যে হয়েছে। তো দেখো এই যে দেখতে থাকো এই যে কত সুন্দর হচ্ছে। তো এই যে দেখো, চলো বাকি যাই আমরা ওনাদের সাথে কথাও বলবো, সব তোমাদের ডিটেলসে দেখিয়ে দেবো, আর কোথায় হচ্ছে জিরাটে সেটাও বলে দেবো। তো ভিডিও দেখতে চলো যাই দেখি যারা প্যান্ডেল করছে তাদের সাথে কথা বলবো, পুরো ডিটেলসে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। চলো ওনাদের সাথে কথা বলা যাক, চলো সামনে যাই দেখি। কিন্তু এই যে কাঠের এগুলো সব রাখা রয়েছে, আর এই যে এগুলো সব স্ট্রাকচার দেখো কত সুন্দর করে বানানো হচ্ছে। এই যে এগুলো পিলার টাইপসের কিন্তু দেখো সব বানানো হচ্ছে। এই যে প্যান্ডেলটা দেখো দূর থেকে একবার, আর এই জায়গাটা করে কিন্তু এই যে ভেতরে ঠাকুর থাকে। তো চলো যাই, পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখ
কবে থেকে কাজ চলছে এখানে?
কাজ তো 1.5 মাস হয়ে গেল।
আচ্ছা, আর এখানে এবার লন্ডনে কি হচ্ছে? এটা
এটা টেমস নদীর ব্রিজ।
টেমস নদীর ব্রিজ লন্ডনে। তো কিরম কি আশা করছেন এবার ভিড়?
আশা বলতে
মানে গতবারের থেকে বেশি না কম এবার? হ্যাঁ,
লোক সংখ্যা তো আমাদের সারাদিন সারা রাতই লোক থাকে, তা আমরা আশা করছি সেটাই থাকবে।
হুম হুম হুম। আচ্ছা,
আর লোক বেশি বেশি ছাড়া কম হবে না।
কম হবে না। আর কবে সব মানে উদ্বোধন হবে প্যান্ডেলটা এখানকার?
আমাদের প্যান্ডেলটা উদ্বোধন হবে দ্বিতীয়ার দিন।
দ্বিতীয়ার দিন। আর এখানে মণ্ডপটা হবে, পুজো মণ্ডপ এখানটা, তাই তো?
হ্যাঁ, পুজো মণ্ডপ হবে।
মানে প্যান্ডেলটা হচ্ছেটা কি দিয়ে?
কি কি আছে প্যান্ডেলের কাজের জন্য এখানে?
এখানে লোহার বিম আছে, বাঁশ, কাঠ, প্লাই, ঠিক আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো লাইটিং থাকছে নাকি?
হ্যাঁ, লাইটিং থাকে
লাইটিং থাকছে।
আচ্ছা
প্যান্ডেলে, যা যেরকম লাইট দরকার
এই ছবিটার মতনই হতে চলছে, সেম একদম।
সেম সেম প্যান্ডেল।
আচ্ছা আচ্ছা,
আপনাদের ভাবনা চিন্তা কি করে আসলো এটা করার?
আমরা প্রতি বছরই নতুন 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 একটা তুলে ধরার চেষ্টা করি।
ইউনিক কিছু একটা তুলে ধরার চেষ্টা।
তো এবছর ভাবলাম টেমস নদীর ব্রিজটা করি, যেহেতু আমাদের পুকুরটা আছে, অ্যাডভান্সটা সেটা।
আর পুকুরের ওপরেই যেহেতু প্যান্ডেলটা প্রত্যেকবার হয়।
হ্যাঁ, প্রতিবার যেহেতু পুকুর পুকুর হয়, আমরা এবছর এই থিমটা।
আপনাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম হচ্ছে জিরাট স্টেশনপাড়া সর্বজনীন Durga Puja কমিটি।
আচ্ছা, তো ধন্যবাদ কাকা আপনাকে বলার জন্য।
ধন্যবাদ।
এখানে কিন্তু সবাই দেখো এখানে কাজ করছে, জোর কদমে কাজ চলছে। খুব একটা বেশি দিন বাকি নেই পুজোর, আর হয়তো 25-26 দিন মতো। তো দেখো এই জায়গাটা করে কিন্তু মায়ের প্রতিমা থাকে, ঠিক আছে। ওনাকে সব জিজ্ঞাসা করলাম, ওনারা সব বললো। তো এইখানে দেখো সব কাজ করছে। তো চলো বাকিটা পুরোটা দেখাচ্ছি তোমাদের সাথে।
বাইরে দেখো বন্ধুরা, এগুলো রাখা রয়েছে। প্যান্ডেলটা যখন তৈরি হবে আরো কত সুন্দর লাগবে। দেখো স্ট্রাকচার গুলো দেখো কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
কমিটির লোকের সাথে তো কথা বললাম, ওনারা বললেন এই বছর লাইটের কিন্তু একটা বিশেষ চমক থাকছে। তো প্রত্যেক বছর প্যান্ডেলের চমক একটা থাকে, তো এই বছর কিন্তু লন্ডনের টাওয়ার ব্রিজ হচ্ছে, তো লাইটের একটা চমক থাকছে। আর এখানে উদ্বোধন হচ্ছে দ্বিতীয়ার দিন, তো খুবই ভালো হতে চলেছে প্যান্ডেলটা। তো চলো বাকিটা তোমাদের সাথে দেখাচ্ছি যে প্যান্ডেলটা ভেতরটা যায়। তো চলো,
দেখো গাইস, এইগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। দেখো এগুলো কত সুন্দর লাগছে।
এখানে কিন্তু এই যেগুলো সব ফাইবারের কাজ কিন্তু দেখো কালার করা হয়েছে। আর এখানে আরও অনেক কিছু রাখা রয়েছে দেখো, এই যে এগুলো, তো এইগুলো দিয়ে কিন্তু প্যান্ডেলটা হচ্ছে, পুরো ফাইবারের কাজ হচ্ছে কিছু কিছুটা, আর কাঠেরও কাজ হচ্ছে। তো এই যে হচ্ছে প্যান্ডেলটা দেখো একবার দেখে নাও। দেখো এই যে এই জায়গাটা করে কিন্তু এই যে এগুলো সব রাখা রয়েছে, এগুলো কিন্তু লোহার, এইগুলো দিয়ে কিন্তু তৈরি করা হবে প্যান্ডেলটা। তো দেখো এই যে সব রাখা রয়েছে। এই হচ্ছে দেখো প্যান্ডেল, এই যে এই একটা টাওয়ার, আর এই যে এই একটা টাওয়ার, আর এই ভেতরে এই যে মায়ের প্রতিমা থাকে ওখানটায়। তো দেখো এই যে এইখানে কিন্তু একটা টাওয়ার মনে হচ্ছে হচ্ছে। তো খুবই ভালোভাবে হচ্ছে প্যান্ডেলটা, জোর কদমে কাজ চলছে। তো কাঠের কাজ হচ্ছে, লোহা দিয়েও কিন্তু মানে ব্রিজটা তৈরি করা হচ্ছে। পুকুরের মধ্যে কিন্তু পুরো প্যান্ডেলটা, দেখো কোনো মাটি নেই কিন্তু এখানে, পুরো পুকুরের মধ্যে। আর প্রতিমাটা থাকছে মানে মাঠের ওপর একটা। তো দেখো খুবই সুন্দর হতে চলেছে। তোমাদের ডিটেলসে আমি কিন্তু পুরোটা বলে দিলাম কোথায় কি হচ্ছে, আর অ্যাড্রেসটাও তোমাদের বলে দেবো আমি ভিডিওর মাধ্যমে। তো তোমরা দেখেই নিয়েছো যে কী কী হচ্ছে কোথায় কী। তো এই বছর জিরাটে এই প্যান্ডেলটা হচ্ছে লন্ডনের টাওয়ার ব্রিজ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর জিরাটের বাকি প্যান্ডেলের ভিডিওগুলো খুব শীঘ্রই আবার আসছে, তো সেগুলো দেখতে হবে। তো চলো আজকের মতন এখানেই, বাই।